সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার ফিল্ড অফিসার পদের প্রশ্ন নিয়ে। এখান থেকে ধারণা নিয়ে আপনারা 20 তারিখে পরীক্ষা দিতে পারবেন। তো চলুন শুরু করি। আনন্দমঠ উপন্যাসের লেখককে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি নাঙ্গল পত্রিকায় প্রকাশিত হয়েছিল? সাম্যবাদী। সবকটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? নজরুল ইসলাম বাবু। তাহারই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সাজের মায়া। শিখণ্ডী শব্দের অর্থ কি? ময়ূর। নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? অখিল। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কত? 10টি। নিচের কোন বানানটি শুদ্ধ? ন্যূনতম। বৃষ্টি পড়ে টাপুর টুপুর এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? অনুকার অব্যয়। হে সিন্ধু বন্ধু মোর মজিন তব রূপে এটি কোন ধরনের বাক্য? বিস্ময় সূচক। চলচ্চিত্র এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? চলযোগ চিত্র। কানে কানে যে কথা কানাকানি, এখানে কানাকানি কোন ধরনের সমাস? বৃত্তিহার বহির্ব্রী। নিচের কোন শব্দে স্বভাবতই মধ্যম ব্যবহৃত হয়েছে? যে বণিক শব্দে। তিনি ব্যাকরণে পণ্ডিত, এ বাক্যে ব্যাকরণে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। যে নারীর স্বামী ও পুত্র নেই এর এক কথায় প্রকাশ কি হবে? আবিরা। What kind of noun is girls? হচ্ছে common noun. Identify the determiner in the following sentence. I have no news for you. এখানে হবে no. The plural number of watches is watches. The principal along with his student dash planting tree for 2 hours. এখানে has been হবে। Choice the masculine gender. Query. Identify the correct sentence. Yesterday he went home. Choice the correct spelling. Questionnaire. The adjective savory is connected the food. Change the voice. The greet me careful every morning. And I am greeted carefully by them every morning. He said, good morning, can you help me? Change the narration. He wished him good morning and asked whether he could help him. Who wrote the poem Solitary Reaper? এখানে Wordsworth.
The captive lady কাব্যগ্রন্থের রচয়িতাকে? Michael Madhusudan Dutta. In Shakespeare's play Hamlet, Hamlet was princess of Denmark. Nobel Prize in Literature started from the 1901. The people who carry a coffin the funeral is called pallbearers. 1 থেকে 100 পর্যন্ত লিখতে 5 সংখ্যাটি কতবার আসে? এখানে 20 বার আসবে। 2, 3, 4 এবং 6 দ্বারা বিভাজ্য কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয় কোনটি? 1428। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, যাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। তাহলে এই 30 থেকে যদি 5 বাদ দিই তাহলে হচ্ছে 25। 18 এবং 14 যোগ করলে হয় 32, তাহলে 32 থেকে 25 বাদ দিলে 7, তাহলে উত্তর কত হবে? 7। 8% মুনাফায় কত টাকা জমা রাখলে 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন 5200 টাকা হবে? 4458 টাকা 16 পয়সা। 1 মিলিমিটার 1 কিলোমিটারের কত অংশ? 1 ভাগ 10 লক্ষ অংশ। পানি ও চিনির একটি 50 লিটারের মিশ্রণে চিনির পরিমাণ 3%। মিশ্রণটি থেকে কতটুকু পানি বাষ্পীভূত করলে চিনির পরিমাণ 5% বৃদ্ধি পাবে? এটা হচ্ছে 20 লিটার। একটি চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12 ও 24 ঘন্টার পূর্ণ হতে পারে। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? উত্তর হচ্ছে 3 ঘন্টা। যদি দুজন পুরুষ অথবা তিনজন মহিলা অথবা চারজন বালক একটি কাজ 52 দিনে করতে পারে, তবে একই কাজ একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক কত দিনে করতে পারবে? সঠিক উত্তর হচ্ছে 48 দিনে। এ ও বি দুটি বিজোড় সংখ্যা, নিচের কোন সংখ্যাটি জোড়? হচ্ছে 2a plus 4b হচ্ছে জোড় সংখ্যা। পিতা ও মাতার বয়সের গড় 45 বছর, আবার পিতা মাতা ও এক পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? পুত্রের বয়স হচ্ছে 18 বছর। প্রদত্ত চিত্রে কয়টি ত্রিভুজ আছে? এখানে ত্রিভুজ যেহেতু দেওয়া নাই তাহলে উত্তর কি হবে? ভুল, যেহেতু ত্রিভুজের চিত্র এখানে দেওয়া নাই।
নিচের সংখ্যা সিরিজের প্রশ্নবোধক স্থানে কোন সংখ্যাটি হবে? মানে 3, 5, 9, 11, 15, 17, 21, তারপর কত হবে? এখানে দেখেন 3-এর পরে 5 মানে 2 বাড়িছে, তারপরে 9 4 বাড়িছে, তারপরে আবার 2 বাড়িছে, তারপরে আবার 4 বাড়িছে। তার মানে আপনি বুঝলেন 2 4 2 4 2 4, তার মানে 2। আর 21-এর পরে 2 ঘর বাড়িচ্ছে, মানে 21, 22, 23, তাহলে উত্তর কত হবে? 23। কত তারিখে শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 23 ফেব্রুয়ারি 1969। বর্তমানে এই প্রশ্নে তেমন একটা দরকার নেই। IASIO কোন দেশের গোয়েন্দা সংস্থা? এটা হচ্ছে অস্ট্রেলিয়ার। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিককে? WS ওয়ারল্যান্ড। কোন দেশে একটি সড়কের নামকরণ করা হয়েছে বাংলাদেশ স্ট্রিট? হচ্ছে আইভরি কোস্ট, আইভরি কোস্টে। বাংলাদেশে টেরিটোরিয়াল সমুদ্র সীমা কত? 12 নটিক্যাল মাইল। বাংলাদেশে প্রথম কবে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে শর্ত পূরণ করতে সক্ষম হয়? 21 মার্চ 2018। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক অ্যাওয়ার্ড পান? এই প্রশ্ন বাতিল, বর্তমানে দরকার নেই। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানের প্রথম স্বাক্ষর করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই প্রশ্নেরও তেমন একটা বর্তমানে দরকার নেই। আয়তনে বাংলাদেশের সর্ববৃহৎ সিটি কর্পোরেশন কোনটি? গাজীপুর। জাতিসংঘ শান্তি রক্ষা মিশনের জুডিশিয়াল এক্সপার্ট হিসেবে প্রথমবারের মতো কতজন বাংলাদেশি নারী বিচারক নিয়োগ পান? 4 জন। বাংলাদেশ ক্রিকেট দল আন্তর্জাতিক একদিনের খেলায় কোন দেশের বিরুদ্ধে প্রথম জয়লাভ করেন? হচ্ছে কেনিয়ার বিরুদ্ধে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বন্ধু স্যাটেলাইট 1 কোন দেশ থেকে উৎক্ষেপণ করা হয়? যুক্তরাষ্ট্র থেকে। পিপিপি এর পূর্ণরূপ কি? Public private partnership. Padma সেতুতে কয়টি স্প্যান রয়েছে? 41টি স্প্যান রয়েছে। বাংলাদেশের কোন মসজিদকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান ঘোষণা করেছেন? ষাট গম্বুজ মসজিদকে। ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে কোন বাংলাদেশি বোলার অভিষেক ম্যাচে হ্যাটট্রিক করেন?
তাইজুল ইসলাম। 1969 সালে গণ অভ্যুত্থানের সময় কত দফা প্রণয়ন করা হয়েছিল? 11 দফা। 23-24 অর্থ বছরের বাজেটের আকার কত? এই প্রশ্ন বাতিল। OPEC এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনায়। নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? বাল্টিক সাগর। বর্তমানে বিশ্বে তেল উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। মোসাদ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Tel Aviv. 25তম শীতকালীন অলিম্পিক কোন শহরে অনুষ্ঠিত হবে? এই প্রশ্ন বর্তমানে বাতিল। নিচের কোন ধাতুটির চুম্বক প্রবণতা সবচেয়ে বেশি? নরম লোহা। টেলিভিশনের ছবি প্রেরণের সময় ছবিকে যে পদ্ধতিতে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয় তাকে কি বলা হয়? স্ক্যানিং। বিগ ব্যাং তত্ত্বের প্রবক্তাকে? জি লেমেটার। স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? র্যাবিস। কোনটি মৌলিক পদার্থ? নিয়ন। কাগজের প্রধান রাসায়নিক উপাদান হেমিসেলুলোজ। রক্তশূন্যতা হলে চুপসে যায় কোনটি? শিরা। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? নিউরন। ওজোন স্তর বায়ুমণ্ডলে কোন স্তরে অবস্থিত? স্ট্র্যাটোমণ্ডল। বাংলাদেশের ভূপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? 4টি। কোন মেমোরি অস্থিতিশীল এবং মাত্র একবার লেখা যায়? PROM। কম্পিউটারে কোন অংশটি ডাটা প্রসেসিং এর জন্য ব্যবহৃত হয়? ALU। Intel Pentium একটি প্রসেসর। ল্যান কার্ডের অপর নাম কি? Network interface card. নিচের কোনটি প্রিন্টারের প্রকারভেদ নয়? Dual core. NSI field staff, office সহায়ক, ওয়্যারলেস অপারেটর, ড্রাইভার সহ 13 থেকে 20তম গ্রেডের পদে প্রিলিমিনারি পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে। যারা সাজেশনটি নিতে চান তারা 01762628401 হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।